একটা বেল গাছের ডাল দিয়ে এখানে একটা পাথর বসিয়ে দিয়ে এই যে দেখো শিবলিঙ্গ তৈরি করে ফেললাম। ওয়াও, এখন স্নান করে এসে বোম ভোলা করে স্নান করে এসে তারপরে এই যে এখানে এসে আমরা জল ঢালবো। আমার লাইভে কিন্তু প্রতিদিন আসে। এই যে দেখো, এই যে আমরা সকাল সকাল আসলাম।
গাইস, আমরা চলে যাচ্ছি, দাদা দেরি করে এসেছে, আমরা চলে যাচ্ছি, হয়ে গেছে আমাদের।
তোমরা কয়টার দিকে আসছো?
আমরা আসছি হলো 3টার সময়।
ও মাই গড, রাত্রে ঘুমাই নাই দেখো।
ঘুমাই না।
বলবো বোম ভোলা, বোম ভোলা, জয় শিবশঙ্কর, বলবো।
আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো বোলবোম, তো সেই জন্য আমরা ঘুম থেকে উঠে ভোর 4টার দিকে আমরা কারে করে আমরা 4-5 জন বন্ধু বান্ধব মিলে যাচ্ছি এখন চাম্পা নদীতে, ঠিক আছে। তো এই যে দেখো আমার পিছনে এখন দেখতে পারবে আমরা 4-5 জন বন্ধু বান্ধব আছে। এখানে আছে সমীর, তারপর লাল কাকা আছে, তারপর কটুমামা আছে, আর যে গাড়ি ড্রাইভিং করছে সে হচ্ছে সমীর দা, ঠিক আছে। তো আমরা এই 4-5 জন মিলে আমরা এখন যাচ্ছি বাসুগাঁও চাম্পা নদীতে স্নান করতে।
Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো swapner Chaya Vlog, আর আমার সাথে বিন্দাস মজায়। সো গাইস, আমরা দেখো বোলবম চলে এসে পড়েছি সেকেন্ড উইকে। এই যে আমার সাথে এখন আছে পচা, তো ওরূপে ভালো নাম হচ্ছে ওর সমী, ঠিক আছে, আমরা ওকে পচা বলে ডাকি। আর এই যে আমাদের সাথে কে আছে, এই যে দেখো, এই যে লাল কাকা, এই যে লাল কাকা, এই যে কুটুমা, এই যে কুটুমা আছে, এই যে আরেকজন, এই যে ব্লগার, এই যে দেখো আমার লাইভে কিন্তু প্রতিদিন আসে। এই যে দেখো, এই যে আমরা সকাল সকাল আসলাম।
গাইস, আমরা চলে যাচ্ছি, দাদা দেরি করে এসেছে, আমরা চলে যাচ্ছি, হয়ে গেছে আমাদের।
তোমরা কয়টার দিকে আসছো?
আমরা আসছি হলো 3টার সময়।
ও মাই গড, রাত্রে ঘুমাই নাই দেখো।
আমরা ঘুমাইনি, আমরা ঘুমাইনি।
তো গাইস, এখন আমরা একদম সকালবেলা চলে এসে পড়েছি, এখন সূর্য স্নান হবে। এই যে কোটো মামা চলে এসেছে। আর এই যে দেখো অডিয়েন্স, দেখো ধামাকা, দারুণ অডিয়েন্স, ধামাকা ব্লগ সবাই। বল বোম, বল বোম। তো এখন একদম চাম্পা নদীটা দেখো একদম আলোকিত হয়ে গেছে, এখন সূর্য উঠবে, ঠিক আছে।
এখন পেপার আর দিক দিয়ে না।
তো এখানে অনেকে রাত্রি 3টা 2টোর দিকে এসেছে, তো আমরা ঘুম থেকে উঠেছি 4টা, আর এখানে এসে পড়েছি এখন কয়টা বাজে টাইম?
বলবম হ্যাঁ গাইস,
4:30। তো এখন ফাইনালি আমরা 4:30টার দিকে চাম্পা নদীতে এসে পড়লাম, ঠিক আছে। আর এই যে দেখো আমার সাথে, এই যে দেখো, এই যে বুড়া আছে, বুড়া,
সাগর সাগর
এই যে সমীর আছে, ঠিক আছে।
দুই সমীর, বাই বাই।
এই যে ওর নাম হচ্ছে সমীর, ডাকনাম পচা। আর এই যে সমীর, ডাকনাম বুড়া, ঠিক আছে। আর এই যে আছে পচা, মানে ওই একদম পচে গেছে।
বলবম বলবম।
বল বম, বল বম, বম বলা, বম বলা, জয় শিবশঙ্কর, বল বম, বল বম।
বল বম হর হর মহাদেব, হে শিব শম্ভু।
হে শম্ভু।
সো ফাইনালি এখন আমরা এই যে দেখো চাম্পা নদীর একদম তীরে এসে পড়েছি, এখন আমরা স্নান করতে যাব। ওয়াও, দারুণ ফিলিংস। তো চাম্পা নদীর একদম তোমাদের কিনারটা ব্যাকগ্রাউন্ড ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি একটু। গাইস এই যে দেখো সবাই এখন স্নান করছে, সবাই সবাই স্নান করছে। এই যে দেখো, এই যে দেখো সমীরের হাতে সব বেলপাতা, তারপরে ঘটি সব দিয়ে রেখেছি। এই যে লাল কাকা আছে, তারপরে যে কোনো মামা আছে, তারপরে যে সমীর আছে এখানে। আর এই যে দেখো সবাই দেখো স্নান করছে। সো গাইস এই যে দেখো,
হর হর শম্ভু।
আচ্ছা তুমি কিছু বলো, কেমন লাগছে তোমার?
এই যে আমরা বহুত ভালো লাগছে আর কি।
বহুত ভালো লাগছে। পচা কিন্তু এই যে রাত্রি 1:30টার দিকে আসার কথা ছিল নদীতে, ওকে লাস্টে আমরা মানে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে আসলাম 4টার দিকে গিয়ে, তাও ঘুমে ভাঙে না ওর।
আমি ওই মোবাইলটা
ও মোবাইল কিছু হবে না, মোবাইল আজকে নদীতে ফেলে দেবো, কি হয় হবে চল দেখা যাবে, মোবাইল নদীতে ফেলে দেবো।
ওই বাল
সো গাইস এই যে দেখো মোবাইল নিয়ে একদম নদীর একদম মধ্যবর্তী অংশতে আমরা যাচ্ছি, ঠিক আছে? তো দেখা যাক কি হয় হবে, ব্লগ ধামাকা হবে। মোবাইল কি হয় হোক, মোবাইল কি হয় হোক, ব্লগ রানিং থাকা চাই।
সঠিক বলেছেন।
সো এই যে দেখো, এই যে দেখো সবাই মিলে এখন আমরা ওই তীরটার মধ্যে যাবো, ওই চরটার মধ্যে যাবো, শুকনো চরটার মধ্যে। জলই নেই একদম নদীতে, মানে নদীর অবস্থা খুব খারাপ, জলই নেই। ওয়াও। তো হাঁটতে হাঁটতে আমরা নদীর মিডিলে একদম মানে এই যে চরটার মধ্যে এসে বললাম, এই যে দেখো, এই যে এখানে চর আছে একটা, আর ওখানে এই যে দেখো ওখানে সবাই স্নান করছে। আর এই যে পচাও কিন্তু এই যে ব্লক করতে করতে আসতেছে, ঠিক আছে? ও এখন আমার দেখা দেখি বর্তমান ব্লক করতেছে। এই যে তো ফাইনালি আমরা এখন একদম আলাদা জায়গায় আজকে স্নান করবো, একদম স্পেশাল জায়গাতেই, একদম নদীর মিডিলে একদম একটা চর আছে। এই যে দেখো, এই যে চর, এই চরটার মধ্যে এখন আমরা স্নান করব। আর সবাই মানে এই যে আগের দিকে স্নান করতেছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা ফুটেজ দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো সবাই দেখো কোন জায়গাতে স্নান করছে, ওই জায়গাগুলিতে সবাই স্নান করছে, একদম মানে নদীর একদম পাড়ের সামনে।
মোবাইলটা তো
আর নদীর থেকে একটু এগিয়ে আসলে এখানে একটা পরে সামনে একটা মানে একটা চর পড়ে, এই যে এই জায়গাটি, এই যে এই জায়গাটি পড়ে। তো আমরা এখন এই জায়গাতে স্নান করব, এই জায়গাতে গিয়ে স্নান করে তারপর ওইখানেই আমরা জল ঢালবো এখানে। এই যে দেখো এখন আমরা স্নান করব।
তো পচা ভাই কিছু বল। এই যে আমাদের এখন এই যে শিবলিঙ্গ তৈরি হচ্ছে, এই যে দেখো, এই যে আমরা এখন স্নান করে এসে এখানে জল ঢালবো, ঠিক আছে?
হয়ে গেছে, বাস বাস
এই যে আমাদের শিবলিঙ্গ এখন রেডি হচ্ছে বর্তমান।
হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
নদীতে স্নান করে এসে সর্বপ্রথমে নদীর পাড়ে জল ঢালতে হয়। তো আমরা এই যে দেখো নদীর পাড়ে এই যে একটা বেল গাছের ডাল দিয়ে এখানে একটা পাথর বসিয়ে দিয়ে এই যে দেখো শিবলিঙ্গ তৈরি করে ফেললাম। ওয়াও, এখন স্নান করে এসে বোম বলা করে স্নান করে এসে তারপরে এই যে এখানে এসে আমরা জল ঢালবো। তো বন্ধু বল এখন কি হলো, এত চিন্তাই তো কেন?
আরে 10 টাকা কই বললো,
আরে 10 টাকা কোথায় যায় যাক,
তাই ঠাকুরের দিয়ে লাগবো না।
ঠাকুরে কি টাকা চাইছে নাকি বলতো দেখি?
না
তুই তো মোবাইল নিয়ে যে টেনশনে পড়ছিলি যে মোবাইলটা কি হয়, দেখ মোবাইল রাখার জায়গা দেখে আমরা কিভাবে বের করে ফেললাম। তো ফাইনালি গাইস এখন আমরা স্নান করবো, ঠিক আছে? এই যে এখানে এই যে স্নান করবো। তো মোবাইলটা এখন একটু রেখে দিই, মোবাইলটা এখন আমরা রেখে দিই এখন এখানে, তারপর স্নান করব। এই যে দেখো, এই যে সবাই এখন স্নান করছে, এই যে দেখো, আর আমি এই যে ক্যামেরা করছি। এখন আমি যদি স্নান করতে যাই তাহলে ক্যামেরাটা কে করবে বলো তো দেখি? তো এই যে ওরা স্নান করছে, ওদেরকে একটু ক্যামেরাটা করি।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমি স্নান করার সময় বোধহয় ক্যামেরা ফুটেজটা পাবে না। এই যে দেখো, ওই জল দিস না, জল দিস না।
এই যে আমাদের এখন আমাদের চান হবে, চান।
গাইস ফাইনালি আমি ওখান নদীতে এখন স্নান করতে যাবো, ঠিক আছে?
আমরা ল্যান্ডফর্ম হয়ে গেছি আজকে।
সবাই স্নান করছে, এই যে পচা স্নান করছে, তারপর সমীরদা স্নান করছে, তারপর কটু মামা স্নান করছে, লাল কাকা স্নান করছে। তো এখানে এখন আমিও এখন স্নান করতে যাই, ঠিক আছে?
আমরা এখন ল্যান্ডফর্ম হয়ে যাব।
তারপর স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ আমিও যদি স্নান করতে যাই তাহলে ক্যামেরাটা কে করবে?
আমাদের অনেকটা দেরি হয়েছে।
তো আমিও এখন নদীতে মানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
আমার কথা আসার কথা ছিল 4টার দিকে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাটা করছি আর তোমাদের সাথে কথা বলছি। তো স্নান করে এসে তারপর আমরা ওখানে গিয়ে জল ঢালবো, তারপর জল ঢেলে তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তবে চলো আগে স্নানটা করে নেওয়া যাক, কারণ প্রায় সূর্য ওঠার টাইম হয়ে গেল। তো ফ্রেন্ড এই দেখো ফাইনালি আমরা স্নান করে এসে এখানে আমরা জল ঢাললাম। এই যে দেখো এখানে আমরা শিবলিঙ্গ বানিয়ে তো এখানে জল ঢাললাম, এই যে দেখো। আর এই যে দেখো, এই যে সবাই এখন স্নান করে এখন রেডি।
হ্যাঁ
তো এখন আমরা যাব শিব বাড়িতে, শিব বাড়ি গিয়ে আবার জল ঢালবো।
বলবো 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 বলবো
এই যে দেখো সবাই এখন জল ঢেলে এখন রেডি। এখন আমরা এখন যাব শিব বাড়িতে। এই যে দেখো নদীতে স্নান করে এসে সবাই এখানে পুজো দিলাম। কোটো মামা তাহলে পুজো তো হয়ে গেল, তো এখন আমরা কোথায় যাব?
হ্যাঁ হয়ে গেল। এখন আমরা যাবো শিববাড়ি।
এখন আমরা যাব শিব বাড়িতে, ঠিক আছে? আর আমরা যখন এসেছিলাম তখন একদম অন্ধকার অন্ধকার ছিল, আর এখন দেখো একদম পুরো পরিষ্কার হয়ে গেছে।
এখন
এখন সূর্য উদয় হওয়ার সময় হয়ে গেছে। তো প্রথমে যখন ক্যামেরা করেছি তখন নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে ক্যামেরাটা একটু অন্ধকার অন্ধকার ছিল, মানে একদম ভোর বেলা যেটাকে বলে।
হাই দেখাও
এই যে তো ভালো মতো পূজা তো হয়ে গেল তো তোমার?
সমীর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ, পুজো দিয়ে কেমন লাগলো বলো? আর আমরা যেই জায়গাটাতে এসে স্নান করলাম সেই জায়গাটা কেমন ছিল?
দুই ভাই, এই যে দুই ভাই, দুই ভাই, এরা দুই ভাই, পচার হলো ইয়ে, এরা দুই ভাই, বাপ বেটা, বাপ বেটা।
বড়িয়া ছিল, তাই তো? বাহ, এই যে এই যে এই যে দুই ভাই, এই যে বাপ বেটা।
তো এখন আমরা নদীর মিডিলের একদম চর থেকে একদম বেরিয়ে একদম নদী পার হয়ে এখন আমরা আবার যাব শিববাড়িতে। এই যে দেখো এখন আমরা এই যে এই জায়গা থেকে পার হয়ে এখন এই যে নদী দিয়ে এখন যাচ্ছি। বল বোম বল বোম বল বোম। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো যে আমরা নদী থেকে মানে কতটা দূরে গিয়ে স্নান করেছি, কারণ এই জায়গাটিতে প্রচুর মানে ভিড় ছিল আর জলগুলিও মানে অনেকটা ঘোলা ছিল, যার জন্য একটু আমরা দূরে গিয়ে স্নান করেছি। আমরা ওই জায়গাটিতে গিয়ে স্নান করেছি। তো এখন আমরা যাব শিব বাড়িতে। আর এই যে দেখো নদীর পাড়ের সামনে দেখো এক যে বালু দিয়ে দেখো কত শিবলিঙ্গ বানিয়েছে। ভাই ও ভাই, ভাই আইছো, ও ভাই আইছো, ভাই বোম বলে এই যে তাকাও এদিকে একটা হাই করো। এই তো
বন্ধুরা, এখন আমরা বাসুগাঁও চাম্পা নদী থেকে এখন বেরিয়ে এখন আমরা যাব বাসুগাঁও বড় শিব মন্দিরে। তো এখন আমরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখন আমরা সবাই মিলে একজোট হয়ে চাম্পা নদী থেকে একসারি হয়ে চলে যাচ্ছি। আর এখন গিয়ে তোমাদের সাথে কথা বলছি বড় শিব মন্দিরে।
ফাইনালি দেখো এখন আমরা চাম্পা নদীতে স্নান করে তারপর এখন আমরা শিব মন্দিরে এসে পড়েছি, বড় শিব মন্দির। আর এই যে দেখো আমার সাথে দেখো একদম বোলবমে একদম কত ভক্ত, এই যে দেখো কৃষ্ণ আছে, আরো সবাই আছে। তো আমরা এখন শিব মন্দিরে গিয়ে এখন জল ঢালবো, ঠিক আছে? এটা হচ্ছে বাসুগাঁয়ের সবচাইতে বড় শিব মন্দির। তো এই শিব মন্দিরে এখন আমরা গিয়ে জল ঢালবো। আর বোলবমের কিন্তু প্রচুর ভক্তরা এখন আসছে, ঠিক আছে? এই যে দেখো পিছন দিক দিয়ে তোমরা দেখতে পারবে প্রচুর ভক্ত আসছে। তো এখন আমরা মন্দিরে গিয়ে প্রবেশ করি। মন্দিরটা একটু তোমাদেরকে সবার প্রথমে দেখিয়ে দিই। এটাই হচ্ছে শিববাড়ি মন্দির। এই যে দেখো মন্দিরটা কত বড় এরিয়া। তো এখন আমরা ফাইনালি এখন মন্দিরের ভিতরে এখন প্রবেশ করছি। তো চলো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, বল বোম, বল বোম, বল বোম।
জয় ভোলেনাথ।
বলবম।
জল ঢালা হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেছে।
তো এই যে ফাইনালি গাইস আমাদের জল ঢালা হয়ে গেল এখন। ফাইনালি গাইস আমাদের জল ঢালা হয়ে গেল। এই যে দেখো এখন আমরা জল ঢেলে এখন গাড়িতে এখন উঠে বসলাম। তো এখন আমরা বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। এই যে দেখো পটু মামা পিছনে বসে আছে, লাল কাকা পিছনে বসে আছে, আর এই যে এখন দেখো এই যে সুমিতা গাড়ি চালাচ্ছে, আর এই যে আমি সামনের সিটে বসে আছি। তো আমাদের জল ঢালা ফাইনালি এখন কমপ্লিট। আর এখন ধরো টাইম প্রায় 5:30 বাজে, ঠিক আছে? এক্সাক্ট টাইমটা ঠিক জানি না, 5:30 বা 5:45 ঠিক এরকমই হবে। তো আমরা এখন বাড়িতে যাব। তো তোমাদের বোলবমের ব্লগসটা কেমন লাগলো, সেকেন্ড উইকের ব্লগসটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো টাটা এবং বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো বোলবম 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 বোলবম।
বোলবম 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 বোলবম।